নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এখন যাচ্ছি মামার বাড়ি গণেশ পুজোতে। তো আজকে যেহেতু অফিস আছে আমার, তাই আমি একটু ল্যাপটপও সঙ্গে নিয়ে যাচ্ছি, যাতে আমি পুজোটাও অ্যাটেন্ড করতে পারি আর সঙ্গে সঙ্গে আমি অফিসের কাজটাও করতে পারি। আর এই যে এই টি শার্টটা আমি পরবো, সেদিন যেটা অর্ডার করেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, আর সঙ্গে পরবো এই প্যান্টটা। আর এই যে এই কানের দুলটা আমি এখন পরবো এই প্যান্টটার সঙ্গে আর গেঞ্জিটার সঙ্গে। তো এই যে এখন গাড়িতে বসে পড়েছি, এখন যাচ্ছি মামার বাড়িতে। তো বাইরেটা বেশ রোদ আছে আজকে, তো যাই হোক বেশ ভালো লাগছে বেরিয়ে। অনেক জায়গায় পুজো হচ্ছে, গণেশ পুজো হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। বেশ অনেকগুলো পুজো হচ্ছে। এই যে আরেকটা পুজো দেখুন কি সুন্দর, খুব ভালো লাগছে, যদিও ভালো করে ক্যাপচার করতে পারছি না। তো যাই হোক দেখতে খুবই ভালো লাগছে। আর যাচ্ছি বেশ অনেকদিন পর যাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি মামার বাড়িতে। তো আমরা এখন অনেকেই এসছি এখানে, মাসিরা, মা, বোনেরা অনেকেই এসছি, কাজিন। তো সবাই মিলে বেশ দেখা হবে, মজা হবে, সেটা ভেবেই বেশ ভালো লাগছে। যদিও অফিস আছে তার জন্য একটু ব্যস্ত থাকবো, কিন্তু তাহলেও যতটা জয়েন করতে পারবো পুজোতে আর সবার সঙ্গে কথা বলতে পারবো, সেইটা অনেক ভালো লাগছে। বাড়িতে প্রত্যেকবারই গণেশ পুজো হয়, কিন্তু সববার আমি অ্যাটেন্ড করতে পারি না, এক দুইবারই আমি অ্যাটেন্ড করেছি এর আগে, আর এই বছরটা করতে পারছি যেহেতু আমি এখন কলকাতায় আছি। তো এই যে আমরা এখন পৌঁছে গেছি। তবে ভাইরা কেউই বাড়িতে নেই, ভাইদের সঙ্গে দেখা হবে না সেটা ভেবে একটু খারাপ লাগছে। ভাইরা দুই ভাই আমেরিকাতে থাকে, আর শুধু মামা মামি এখানে আছে। তো যাই হোক, এই যে দেখুন কি সুন্দর গণেশ পুজো, খুব সুন্দর করে ঠাকুরগুলো রাখা রয়েছে ঠাকুর ঘরে। তো ঠিক পুজোর সময় আসতে পারিনি, পুজোটা ওভার হয়ে গেছে, তারপরেই আসতে পেরেছি, একটু দেরি হয়ে গেল আসতে। যাই হোক, কি সুন্দর ঠাকুর ঘরটা, কত সুন্দর করে সাজানো রয়েছে ঠাকুর, খুব ভালো লাগছে দেখতে। দেখুন গণেশ ঠাকুর কি সুন্দর সাজানো রয়েছে। তো আমি একটু ঘরের থেকে ফুল বেলপাতা নিয়ে এসেছিলাম, তো মা আমায় সেটা দিয়ে দিচ্ছিল, তাই দিয়ে দিলাম। তারপরে আমি এখন একটু অফিসের কাজ করতে বসে গেছি, কারণ অফিসের কাজটাও করতে পারি। দেখুন এই গাছটা কি সুন্দর লাগছে, ছোট্ট একটা মানি প্ল্যান্ট, খুব ভালো লাগছে দেখতে, এত ছোট দেখতে খুব কিউট লাগছে, তো সেটাই দেখছিলাম। তো অফিসও করতে হবে, কারণ অফিসটাও ইম্পর্টেন্ট, আর পুজোটাও অ্যাটেন্ড করতে হবে। আর এই দেখুন এই লাইটটা কি সুন্দর। তো এখন এসে গেছি খেতে বসেছি ভোগ প্রসাদ। তো আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। এটা ছিল নবরত্ন কোরমা, বেশ ভালো হয়েছিল খেতে, বেশ কাজু কিশমিশ পনির দেওয়া ছিল, পাইনাপেল দেওয়া ছিল, আর ছানার কোপ্তা ছিল, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। আর হয়েছিল পোলাও, পোলাও দিয়ে ছানার কোপ্তাটা খেতে খুব ভালো লাগছিল। লুচিও ছিল, আমি দুটো লুচি খেয়েছি।
আর ছিল ধোকা, আর ডালের ধোকা ছিল, আরও ছিল রসমালাই ছিল। তো রসমালাইটা আমি আর খাইনি, তো ভোগটা খেতে খুবই ভালো লেগেছে। তারপরে এই যে দেখুন বিকালবেলাটা একটু কি সুন্দর বাইরেটা লাগছে। এখানে একটা অনেক পুরনো বাড়ি, পুরনো বাড়ির ওপরে আম গাছটা এমনভাবে হয়ে রয়েছে, দেখতে এত ভালো লাগছিল। আর বিকালে আমরা বসে একটু চা খাচ্ছিলাম, সবাই মিলে গল্পও করছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে বারান্দায় একটু গাছপালাও দেখছি, দেখুন কি সুন্দর গাছ, কত রকমের গাছ, বেশ ভালো লাগছিল। সবুজ গাছপালা দেখতে এত ভালো লাগে। এই দেখুন এই কচু গাছটা দেখতে কি ভালো লাগছে, জানি না এগুলোকে কি বলে, কি গাছ বলে, তো দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে এই বুদ্ধ মূর্তিটা দেখুন কি সুন্দর বুদ্ধ মূর্তিটা, এত ভালো লাগছে বুদ্ধ মূর্তিটা দেখতে, খুব সুন্দর লাগছে। বাইরের আকাশটা এত ভালো লাগছে, আমি বারবার বারান্দায় গিয়ে গিয়ে দেখছিলাম বাইরের আকাশটা, সবুজ গাছপালা, ভীষণ যেন একটা পুজো পুজো ভাব, শরতের একটা আকাশ, একটা মানে যেন পুজোর গন্ধ এসে গেছে এরকম ভাব লাগছিল, পুরো শরৎকালের আকাশ লাগছিল, খুব সুন্দর লাগছে বাইরেটা দেখতে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ফেরত। পুজো টুজো এনজয় করে সবার সঙ্গে গল্প করে খুব ভালো কাটলো সারা দিনটা, বেশ মজা করেছি আমরা সবাই মিলে, যে কজন আমরা এসেছিলাম। তো আমরা এখন যাচ্ছি, বেশ রাতও হয়ে গেছে, ভেবেছিলাম একটু দক্ষিণাপনও যাব, একটু কিছু কেনাকাটা ছিল, কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গেছে বলে আর গেলাম না। তো বাড়ির উদ্দেশ্যেই রওনা হলাম, আমরা অনেকে এসেছিলাম সবাই মিলে। আর আজকের ব্লগটা গণেশ পুজোর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আস্তে আস্তে আরও দেখছিলাম কত জায়গায় গণেশ পুজো হচ্ছে, লাইটিং খুব ভালো লাগছিল দেখতে। এই দেখুন কি সুন্দর গণেশ পুজো। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।